কলেজ ছাত্রী খাদিজার ওপর বর্বর হামলাকারী বদরুলের বিচারের দাবিতে আজও বিক্ষোভে উত্তাল সিলেট। আর খাদিজা বাড়িতে বিরাজ করছে শোকাবহ এক পরিস্থিতি। সিলেটে স্টাফ রিপোর্টার Shakir Hossain এর পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সুব্রত সাজু।
সদা হাস্যোজ্জ্বল প্রাণবন্ত খাদিজা এখন নিথর হাসপাতাল শয্যায়। দুর্বৃত্তদের আঘাতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি। তাকে নিয়ে নিস্তব্ধতা সিলেটের বাড়িতে। একান্নবর্তী বড় পরিবারে বেড়ে ওঠা খাদিজার, তার টেবিলের পাশে বসে একসঙ্গেই পড়ালেখায় ব্যস্ত থাকতেন ভাই বোনেরা। এখন ওই টেবিলটিও যেন প্রহর গুনছে তার ফিরে আসার।
খুব বেশি ভালোবাসতো সবরেউ, ছোট ভাই বোন সবরে মিলিয়া লইয়া চলতো।
উনি খুব মেধাবী একজন শিক্ষার্থী ছিলেন, তাই পড়ালেখার প্রতি তো ওনার খুব আগ্রহ। আমি কিছু না পারলে আমার বোনকে জিজ্ঞাসা করতাম, আমার বোন বলে দিতেন। এখন আমি কাকে জিজ্ঞাসা করব?
রিকোয়েস্ট করতেছি যে প্রধানমন্ত্রীর কাছে ওইটাই, যে ওর উপযুক্ত যেন শাস্তি হয়।
মেয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, মায়েরও তাই দুশ্চিন্তার শেষ নেই। তবুও বুকে পাথর বেঁধে প্রতীক্ষায়, কখন আসবে স্নেহের খাদিজা।
আমার বাচ্চার ন্যায়, নিরাপত্তা, আমার বাচ্চার ন্যায় যেন তাইন তাইলে আমি ফাঁসি চাই, আর কিছু আমি চাই না।
ঘাতক বদরুলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদী এলাকাবাসীও। ক্ষুব্ধ তার সহপাঠী থেকে শুরু করে দেশের সর্বস্তরের মানুষ। চাওয়া একটাই, আর যেন এমন নৃশংসতার সাহস না পায় কেউ।
আসামি ধরা পড়ে, কিন্তু পরবর্তী পর্যায়ে আইনের ফাঁক ফোকর গলিয়ে সেই আসামি বেরিয়ে আসে। এটার বিচার যদি হয়, তাহলে আমরা মনে করি আগামীতে অন্ততপক্ষে বিচার ব্যবস্থার প্রতি মানুষের যে আস্থা, সেই আস্থাটা ফিরে আসবে।
সরকারের কাছে একটাই দাবি, আমরা রাষ্ট্রপতির কাছে একটাই দাবি যে বদরুলের মতো যত কুলাঙ্গার আছে সবাই যেন দাবি দেওয়া, ফাঁসি দেওয়া হয়।
প্রচলিত বিচার ব্যবস্থা নয়, বদরুলের শাস্তি বিশেষ আদালতে করার দাবি জানিয়েছেন এলাকাবাসী। মাছরাঙা নিউজ ডেস্ক।